ডক্টর ইউনূস ও খালেদা জিয়াকে পদ্মায় চোবানোর কার্টুন শেয়ার সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের রাজধানী গুলশান এলাকা থেকে গ্রেফতার। এদিকে আরাফাত গ্রেফতার, গুলশান থানায় মিষ্টি নিয়ে হিরো আলম। জানাবো স্বৈরাচারের পোকামাকড়রা বিশৃঙ্খলার চেষ্টা করছে বললেন রিজভী। এদিকে ব্যবসায়ী ওয়াদুদ হত্যা, হাসানুল হক ইনু সাত দিনের রিমান্ডে। জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই বললেন অ্যাটর্নি জেনারেল। এবং সর্বশেষ জানাবো রানা প্লাজা ট্র্যাজেডি উদ্ধার অভিযান অসম্পূর্ণ রেখে লাশ চাপা দেওয়ার নির্দেশ ছিল শেখ হাসিনার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূস ও খালেদা জিয়াকে পদ্মায় চোবানোর কার্টুন শেয়ার সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের রাজধানী গুলশান এলাকা থেকে গ্রেফতার। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবানি দিয়ে পদ্মা সেতুতে তোলা আর সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে টুস করে নদীতে ফেলা উচিত বলে মন্তব্য করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার বাইশ সালে মে মাসের ঘটনা এটি। শেখ হাসিনার বক্তব্যের জের ধরে একটি কার্টুন টুইট করেছিলেন মোহাম্মদ এ আরাফাত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেছিলেন দু হাজার বাইশ সালের বিশে মে। কার্টুনে দেখা যায় শেখ হাসিনা পদ্মা সেতু থেকে উঁকি দিয়ে হাসি মুখে নিচে দেখছেন, ডক্টর ইউনূস ও খালেদা জিয়া পানিতে হাবুডুবু খাচ্ছেন। কার্টুনের সঙ্গে শেয়ার করা ক্যাপশনে আরাফাত লিখেন, পদ্মা সেতু শুধুমাত্র একটি সেতু বা অবকাঠামো নয়, এটি আরো অনেক বড় একটি বিষয়। দুর্নীতির মিথ্যা অপবাদ ও ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশপ্রেমে বলীয়ান হয়ে সাহসিকতার সাথে লড়াই করে বিজয়ী হওয়ার গল্প এটি। প্রসঙ্গত, রাজধানী গুলশান এলাকা থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি সূত্রে তথ্য জানা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভায় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন আরাফাত। এর আগে আরাফাত তার স্ত্রী ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিতের নির্দেশ দেয় bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। উল্লেখ্য, পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর সাবেক এই প্রতিমন্ত্রীকে আর জনসমক্ষে দেখা যায়নি। আরাফাত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে ঢাকা সতেরো আসন থেকে জয়ী হন আরাফাত। পরে শেখ হাসিনা নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। এর আগে দু হাজার তেইশ সালে জুলাইয়ে একই আসনে উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিরো আলমকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন আরাফাত। আর দলীয় পদ পদবীর ক্ষেত্রে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। আরাফাতের বাবা মোহাম্মদ সেতাবুদ্দিন bangladesh বেতারের পরিচালক ছিলেন। আরাফাত অভিনেত্রী শমী কায়সারকে দু হাজার আট সালের চব্বিশে জুলাই বিয়ে করেন। দু হাজার পনেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর বিয়ে করেন শারমিন মুস্তারিনকে।
আরাফাত গ্রেফতার, গুলশান থানায় মিষ্টি নিয়ে হিরো আলম। আওয়ামী সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের নামে হত্যা চেষ্টা মামলা করবেন সোশ্যাল মিডিয়ার আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। একই সঙ্গে আরাফাতকে আটক করায় মিষ্টি নিয়ে গুলশান থানায় রওনা হয়েছেন বলে জানিয়েছেন তিনি। এর আগে গত বছর ঢাকা সতেরো আসনে দুই হাজার তেইশ সালের উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন হিরো আলম। নির্বাচনে অংশ নেওয়ায় ভোটের দিন হিরো আলমকে পিটিয়েছিলেন দুর্বৃত্তরা। ওই দিনই হিরো আলম জানিয়েছিলেন তাকে পেটানো সেসব লোকজন আরাফাতের সমর্থক। হিরো আলম বলেন, আপনারা দেখেছেন আমি ঢাকা সতেরো আসন উপনির্বাচনে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রে পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে প্রতিমন্ত্রী আরাফাতের নির্দেশে কিছু লোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল। দায়িত্বরত পুলিশও আমার পাশে দাঁড়ায়নি। কোনো মতে বেঁচে ফিরেছিলাম। মিষ্টি নিয়ে থানায় কেন এমন প্রশ্নের জবাবে আলম বলেন, আমি জেনেছি তিনি গুলশান থানায় আছেন, তাই থানার সামনে গিয়ে মিষ্টি বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছি। এটি আমার কাছে বড় প্রতিবাদ ও আনন্দের বিষয়। স্বৈরাচারের পোকামাকড়রা বিশৃঙ্খলার চেষ্টা করছে বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্বৈরাচারের পতন হলেও স্বৈরাচারের পোকামাকড়রা বিভিন্ন প্রতিষ্ঠানে নানা ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করছে। স্বৈরাচার আত্মপ্রকাশের জন্য অতি বিপ্লব তৈরির জন্য চেষ্টা করছে ঘাপটি মেরে থাকা স্বৈরশাসকের দোসররা। তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। রিজভী বলেন, যারা বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন তারা দিনটিকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন। কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বঞ্চনা থেকে মুক্তি লাভ করা যায় তার কবিতা, গানে ও সাহিত্যকর্মে তা ফুটে উঠেছে। তিনি অনন্য বাংলা ভাষার প্রধান কবি। একদিকে তিনি অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের কথা বলছেন, অন্যদিকে তিনি প্রেমের কবি। এক অসাধারণ বৈচিত্র্যের সম্মিলন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে এক ভয়ঙ্কর স্বৈরশাসকের পতন ঘটিয়েছে। সে আন্দোলনে উত্তাল ঢেউয়ের মধ্যে আপনারা শুনছেন কারারই লৌহ কপাট। আন্দোলনের প্রতিটি ক্ষেত্রে গণতন্ত্রের মুক্তির লড়াইয়ে কোমলমতি ছাত্রছাত্রীরা এক অভূতপূর্ব শক্তি পান নজরুলের গান শুনে, নজরুলের গান গেয়ে। তিনি আরো বলেন, নজরুলের গান আজও আমাদের প্রেরণা দেয় অত্যাচারের বিরুদ্ধে লড়াই। আমরা যখন কারাগারে যাই তখন নজরুলের গান গাই, আমরা যখন মিছিল করি তখন নজরুলের গান গাই, আমরা যখন স্লোগান দিই নজরুল আমাদের প্রেরণা দেন, আমাদের যখন বন্দি করা হয় তখন নজরুলের গান কবিতা আমাদের উদ্বেলিত করে। বিএনপির সিনিয়র নেতা বলেন, স্বৈরশাসক শেখ হাসিনাকে পৃথিবীর একটি দেশ সমর্থন দিয়েছিল, তারা bangladesh এর জনগণকে সমর্থন করেনি। কিছুদিন আগে সেই দেশ তাদের ডুম্বুর বাঁধ খুলে দিয়ে bangladesh এর পূর্বাঞ্চলকে ভাসিয়ে দিয়ে ভয়াবহ বন্যার কবলে ফেলেছে। গতকাল ফারাক্কার একশো নয়টি গেট খুলে দিয়েছে। তারা পরিকল্পিত অশুভ উদ্দেশ্যে কাজটি করছে। তিনি বলেন, শুষ্ক মৌসুমে যখন আমাদের পানি দরকার তখন তারা পানি দেয় না। আমাদের ন্যায্য অধিকারটুকু অর্থাৎ যে শেয়ারটুকু পাই তাও তারা দেয় না। স্বৈরশাসকের নতজানু নীতির কারণে bangladesh এর জনগণ বঞ্চিত হয়েছে। তিনি বলেন, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো শেখ হাসিনা নিজেই কবজা নিয়েছিল। তার মধ্যে নির্বাচন কমিশন একটি। সেখানে শেখ হাসিনার একনিষ্ঠ ব্যক্তিরা এখনো রয়েছে। প্রশাসনের নানা জায়গায় তারা খাপটি মেরে রয়েছে। সব প্রতিষ্ঠান থেকে তাদের দূর করতে হবে। সত্যিকারের জনগণের শাসন কায়েমের জন্য সবাইকে কাজ করতে হবে।
ব্যবসায়ী ওয়াদুদ হত্যা, হাসানুল হক ইনু সাত দিনের রিমান্ডে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় তার রিমান্ড মঞ্জুর করা হয়। মঙ্গলবার হাসানুল হক ইনুকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতকাল সোমবার বিকেলে রাজধানীর উত্তরায় একটি বাসা থেকে ইনুকে গ্রেফতার করে ডিবির একটি টিম। গত উনিশে জুলাই বিকেল পাঁচটায় নিউ মার্কেটে এক নম্বর গেটের সামনে গুলিতে নিহত হন ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো ত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। নিহত ব্যবসায়ীর ভাগ্নি জামাই আব্দুর রহমান বাদী হয়ে গত একুশে আগস্ট নিউ মার্কেট থানায় এ মামলা করেন। আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই বললেন অ্যাটর্নি জেনারেল। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে দায়েরকৃত রিট সরাসরি খারিজ চেয়েছেন রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা attorney general advocate M Asaduzzaman. শুনানিতে অংশ নিয়ে তিনি আদালতে বসেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সিদ্ধান্ত নেই রাজনৈতিক দল নিষিদ্ধের। সংবিধানে রাজনৈতিক দল পরিচালনার যে ক্ষমতা দেওয়া হয়েছে তা খর্ব করবে না সরকার। বিগত কর্তৃত্ববাদী সরকারের অনেক অন্যায় অবিচারের শিকার হয়েছে মানুষ, সেগুলো বিচারের জন্য আইন ও আদালত রয়েছে। তবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা দলের মতাদর্শ ধারণ করেন, এজন্য দল নিষিদ্ধ করার সুযোগ নেই। অ্যাটর্নি জেনারেল বলেন, যিনি রিট করেছেন তার কোনো ইখতিয়ার নেই এটা করার। রিটে আওয়ামী লীগকে বিবাদী করা হয়নি। সার্টা নামের সংগঠন যে রিট করেছেন তার গঠনতন্ত্র এ ধরনের রিট করার অনুমোদন দেয় না। তিনি বলেন, অতীত অনেক রাজনৈতিক বিষয়কে কোর্টে টেনে আনা হয়েছে, যার মূল্য আমাদেরকে দিতে হয়েছে। যে গণ অভ্যুত্থানটি হয়েছে তা বিচার বিভাগের উপর এসেছে। কোর্টে কোনো ঘটনা হলে আইনজীবী হিসেবে আমার ভেতর রক্তক্ষরণ হয়, এজন্য মাঠের রাজনীতি মাঠেই থাকুক, সেজন্য রিট সরাসরি খারিজ করে আবেদনকারীরা ওপর কস্ট আরোপ করা হবে, আবেদনকারীর উপর কস্ট আরোপ করা হোক। রানা প্লাজা ট্র্যাজেডি উদ্ধার অভিযান অসম্পূর্ণ রেখে লাশ চাপা দেওয়ার নির্দেশ ছিল শেখ হাসিনার। দেশের ইতিহাসে বড় হৃদয় বিদারক ঘটনা সাভারের রানা প্লাজা ধস। দুই হাজার তেরো সালের চারই এপ্রিল সাভার বাসস্ট্যান্ডের কাছে দশতলা রানা প্লাজা ভবন ধসে নিহত হন এক হাজার একশো ছত্রিশ জন শ্রমিক, আহত হন দুই হাজারেরও বেশি মানুষ। জীবিত উদ্ধার করা হয় দুই হাজার চারশো আটত্রিশ জনকে। শুধু bangladesh নয়, গোটা বিশ্বকে নাড়িয়ে দেয় এই শিল্প দুর্ঘটনা। ওই ঘটনায় আহত নিহতের পরিবার তো আছেই, এখন অসংখ্য লোকের চোখে লেগে আছে বাঁচার জন্য চাপা পড়া মানুষের নিদারুণ আর্তনাদ। এক ফোঁটা পানি কিংবা একটু অক্সিজেনের জন্য সেই কাকুতি কানে বাজে এখনো। ওই সময় উদ্ধার কাজে সার্বিক তদারকির দায়িত্বে ছিলেন সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভার জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি তৎকালীন মেজর জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী। দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এই এস এস এফ প্রধান মুক্তি পান গত ছয় আগস্ট। তার দাবি, রানা প্লাজার নিহতের সংখ্যা কম দেখাতে নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। মেজর জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী বলেন, উদ্ধার কাজের এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্দেশ দেন, অনেক তো উদ্ধার হলো, এবার আটকে পড়াদের চাপা দিয়ে দিতে বলেন তিনি। উদ্ধার কাজ বন্ধ করতে নির্দেশনা দেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে তা বন্ধ করতে রাজি হননি তিনি। জবাবে বলেছিলেন, এটি অসম্ভব। শেখ হাসিনার নির্দেশে উদ্ধার কাজ চালাচ্ছিলেন তিনি। প্রথমে তাকে জীবিত কিংবা মৃত শেষ ব্যক্তিটাকে উদ্ধার না হওয়া পর্যন্ত এই অভিযান চালানোর নির্দেশনা দেওয়া হয়েছিল। পরে শেখ হাসিনা তাকে বলেন, স্পেকট্রা গার্মেন্টস নামে একটি গার্মেন্টস বিএনপির আমলে ধ্বংস হয়েছিল এবং ওই ঘটনায় মানুষ চাপা দেওয়া হয়েছে, কাউকে উদ্ধার করা হয়নি। রানা প্লাজা থেকে সতেরো দিন পর জীবিত উদ্ধার হন রেশমা। আলোচিত ঘটনা সম্পর্কে সন্দেহ রয়েছে অনেকেরই, আসলে কি হয়েছিল তখন এ বিষয়ে সারওয়ার্দী বলেন, রেশমাকে উদ্ধারের পর অনেক কথা হয়েছে, সংসদে এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, কিভাবে উদ্ধার হলো, কি হলো এসব জানতে চাওয়া হয়। তিনি নিজে এবং অন্যান্য সংগঠন থেকে বলা হয়েছিল এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করা হোক। অনেক মিডিয়া, টেলিভিশন তার এবং রেশমার কাছ থেকেও ইন্টারভিউ নিয়েছিল। পরে রেশমা একটি পাঁচ তারকা হোটেলে চাকরি করতে এসব কেউ প্রচার করেছিল বলেও মন্তব্য করেন তিনি। শুধু রানা প্লাজা নয়, দু হাজার বারো সালের নভেম্বর মাসে তাজরিন ফ্যাশন নামে একটি পোশাক কারখানায় আগুনে অঙ্গার হন একশো সতেরো পোশাক কর্মী। আহত সংখ্যা ছাড়িয়েছিল দুইশোর মতো। হাসান সারওয়ার্দী দাবি করেন, তাজরিন ফ্যাশনের ঘটনার সময় তাকে আইন সিদ্ধ নয় এমন নির্দেশনা দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, প্রথমে সেনা সদরের মাধ্যমে এবং পরে প্রধানমন্ত্রী নিজেই বলেন এই লাশগুলোকে পুলিশের কাছে দিয়ে গুম করে ফেলতে হবে। তিনি এর কারণ জিজ্ঞাসা করায় প্রধানমন্ত্রী বলেন, গুম না করলে পরের দিন বিএনপি এবং খালেদা জিয়া লাশ নিয়ে মিছিল করবে, রাস্তাঘাট বন্ধ করে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে। এমন আরো অনৈতিক নির্দেশনা অমান্য করায় তিনি আওয়ামী লীগ সরকারের অপ্রিয় পাত্রে পরিণত হন বলে দাবি করেন ন্যাশনাল ডিফেন্স কলেজের সাবেক এই কমান্ড্যান্ট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।